সন্তোষ ট্রফির প্রথম দুই ম্যাচে জয় পেয়েছে বাংলা। প্রথম ম্যাচে নাগাল্যান্ডের বিরুদ্ধে বড় জয় দিয়েই অভিযান শুরু করেছিল সঞ্জয় সেনের দল। দ্বিতীয় ম্যাচেও শেষ মুহূর্তে নরহরি শ্রেষ্ঠার গোলে তিন পয়েন্ট নিশ্চিত করেছে বাংলা। এবার রবিবার গ্রুপের অন্যতম শক্তিশালী দল রাজস্থানের বিরুদ্ধে মাঠে নামবে বঙ্গ ব্রিগেড। সেই ম্যাচের আগে শনিবার শেষ মুহূর্তের প্রস্তুতিতে ফুটবলারদের ঝালিয়ে নিলেন সঞ্জয় সেন। যেহেতু একদিনের ব্যবধানে ম্যাচ খেলতে হচ্ছে, তাই সেভাবে অনুশীলনে জোর দিচ্ছেন না বাংলা দলের হেড কোচ। শুধুমাত্র রিকভারি আর ফিজিক্যাল ট্রেনিংয়ের ওপরেই জোর দেওয়া হচ্ছে। এমনিতেই পরিবেশ পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে বাংলা দলের অনেকটাই সময় লেগেছে, তার উপর মাঠের পরিস্থিতিও খুব একটা ভালো নয়, তাই খুব বেশি ভারী অনুশীলন করছেন না রবি হাঁসদা, সায়ন ব্যানার্জিরা। রাজস্থানের বিরুদ্ধে মাঠে নামার আগেও একেবারে হালকা মেজাজেই অনুশীলন করলেন বাংলা দল। সেখানে ফুটবলারদের রিকভারি এবং ফিজিক্যাল ফিটনেস দেখে নিলেন সঞ্জয় সেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজ বাংলার অনুশীলনের টুকরো কিছু মুহূর্ত।